প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। বাংলাদেশের ভাই ও বোনেরা সাবধান, আপনারা সাবধান হয়ে যান। বিএনপি আপনাদের জিব্বা কেটে ফেলবে, বিএনপি আপনাদের জিব্বা কেটে ফেলবে যদি আপনারা বিএনপির বিরুদ্ধে কোনো রকমের কথা বলেন। বিএনপির বিরুদ্ধে কোনো রকমের কথা যদি বলেন তাহলে বিএনপি আপনাদের জিব্বা কেটে ফেলবে। কে বলেছে? বিরাট এক লোকে বলেছে, হাবিবুর রহমান হাবিব। কে সে? সে হচ্ছে বেগম খালেদা জিয়ার পরামর্শদাতা। সে হচ্ছে বেগম খালেদা জিয়ার পরামর্শদাতা। সে বলেছে বিএনপির বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তার জিব্বা কেটে ফেলবে আর কুত্তাকে দিয়ে খাওয়াবে। খুবই খুবই ভয়ের কথা। বিএনপির বিরুদ্ধে আর কোনো কথা বলা যাবে না, বিএনপির বিরুদ্ধে আর কোনো কথা বলা যাবে না। কারণ বিএনপির বিরুদ্ধে কথা বললে সাধের জিহ্বাটা কেটে ফেলবে। আর শুধু যে কেটে ফেলবে তাই, কেটে ফেলে কুত্তাকে দিয়ে খাওয়াবে, কালো কুত্তাকে দিয়ে খাওয়াবে, কালো কুত্তাকে দিয়ে। এই হাবিবুর রহমান হাবিবের কি করা উচিত? এই বিএনপির কি করা উচিত? বিএনপি তো হাবিবুর রহমান হাবিবের এই অন্যায় কথার কোনো ব্যবস্থা নেয় নাই। তার মানে তার মানে বিএনপি তো হাবিবুর রহমান হাবিবকে দিয়ে এই কথা বলাচ্ছে নাকি? হাবিবুর রহমান হাবিব যদি নিজে থেকে বলতো তাহলে বিএনপি তো তাকে শাস্তি দিত, সেটা তো দেয় নাই। তার মানে কি এটা বিএনপির কথা? তার মানে কি আমরা যদি বিএনপির বিরুদ্ধে কোনো রাজনৈতিক কথা বলি তাহলে বিএনপি আমাদের জিব্বা কেটে ফেলবে। ভেবে দেখুন, ভেবে দেখুন, বিএনপি যদি সরকারে আসে, আমরা যদি আমরা বাংলাদেশে সহজ সরল জনসাধারণ যদি বিএনপিকে ভোট দেই, বিএনপি যদি সরকার আসে তাহলে আমাদের কারো জিব্বা থাকবে না, আমাদের কারো জিব্বা থাকবে না। বিএনপি জিব্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবে। কি কঠিন কথা, কি কঠিন কথা, কি কঠিন কথা। আমাদের কি করা উচিত? তাহলে আমাদের বিএনপিকে ভোট দেওয়া উচিত না? আমাদের জিব্বা তো রক্ষা করতে হবে, আমাদের জিব্বা তো রক্ষা করতে হবে। বিএনপি আমাদের জিব্বা কেটে কুত্তা দিয়ে খাওয়াবে, সেটা তো হতে দেওয়া যায় না। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা ভুলে যাবেন না, এই বিএনপি যখন এর আগে ক্ষমতায় ছিল তখন পরপর তিন বছর পরপর তিন বছর পৃথিবীতে সবচেয়ে অত্যাচারী সরকার হিসাবে তারা সার্টিফিকেট পেয়েছিল। পৃথিবীতে সবচেয়ে বড় অত্যাচারী সরকার হিসাবে, বড় দুষ্কৃতিকারী সরকার হিসাবে, সবচেয়ে বড় অন্যায়কারী সরকার হিসাবে তারা সার্টিফিকেট পেয়েছিল। এখন তো তাদের ক্ষমতা আরো অনেক বেড়ে গেছে, এখন তো তাদের ক্ষমতা অনেক বেড়ে গেছে। ইতিমধ্যে তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে। এক সিলেটের পাথর বিক্রি করে তো ছয়শো কোটি টাকা ইনকাম করেছে। আপনি সংবাদপত্রে এই খবরটা তো দেখবেন, বিএনপি ছয়শো কোটি টাকা ইনকাম করেছে সিলেটের সাদা পাথর বিক্রি করে। গত এক বছরে যে চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, কত হাজার কোটি টাকা ইনকাম করেছে। ওদের টাকার কোনো অভাব নাই। আওয়ামী লীগের যেরকম টাকার অভাব নাই, তারা গত ষোলো বছরে বত্রিশ লক্ষ কোটি টাকা লুট করেছে, বিদেশে পাচার করেছে। বিএনপিরও তেমন টাকার অভাব নাই। ওরা টাকার হোলি খেলবে, টাকার হোলি খেলবে, টাকা বাতাসে উড়িয়ে দেবে। আমরা শুধু ধরবো আর ওদের ভোট দেব, আর ভোটের পরে ওরা আমাদের জিব্বা কেটে দেবে। ঠিক আছে, ঠিক আছে। আপনারা যদি তাই চান তাহলে বিএনপি যখন টাকা উড়াবে ইলেকশনের সময়, ওদের টাকা ধরবেন, ওদেরকে ভোট দিবেন, ওদেরকে জয়যুক্ত করবেন, তারপরে ওরা সবার জিব্বা কেটে দেবে। কারণ ইলেকশন করতে গেলে তো দুই চারটা উল্টাপাল্টা কথা বলবেন, দুই একটা কথা বিএনপির বিরুদ্ধে যাবে। বিএনপি আপনার আর আমার যদি জিব্বা কেটে দেয় তা তার দোষ নেই, তারা তো আগেই বলে দিয়েছে, তারা তো সাবধান করেই দিয়েছে। আর বিএনপির বিএনপির প্রধান খালেদা জিয়ার পরামর্শদাতা উনি, উনি যেহেতু বলেছেন তাহলে তো ওনারা করবেনই, ওনারা তো এটা প্রতিবাদ করেন নাই। হাবিবুর রহমান হাবিবকে তো কোনো শাস্তি দেন নাই, তাহলে তো তারা সেটা করবেনই। অতএব প্রিয় দেশবাসী, সাবধান হন। যদি জিব্বা বাঁচাতে চান, যদি জিব্বা বাঁচাতে চান তাহলে উচিত কথা বিএনপির বিরুদ্ধে বলুন। বিএনপি যে অন্যায় করতেছে, বিএনপি যে চাঁদাবাজি করতেছে, সিন্ডিকেট করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, জামিন বাণিজ্য করতেছে, সিলেটের ছয়শো কোটি টাকার পাথর বিক্রি করেছে, আরো যে হাজারো অন্যায় করতেছে। এমন কি অন্যায় আছে বাংলাদেশে যেটা বিএনপি করতেছে না? এমন কিছু অন্যায় আছে যেটা বিএনপি করতেছে না? অতএব যদি সত্যিকার অর্থেই আপনারা আপনাদের জিহ্বাকে বাঁচাতে চান, তাহলে বিএনপির সকল অন্যায়ের কথা বলেন এবং বিএনপিকে ভোট দেওয়া থেকে বিরত থাকেন। ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিলাবে, কারণ আপনার আর আমার টাকা ওরা ইনকাম করেছে। ওরা ঘুষ বাণিজ্য করে, পাথর বিক্রি করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করেছে। ওরা সেটা ইলেকশনের সময় বিলাবে। আমরা যদি সেটা ধরি এবং ওদেরকে ভোট দেই, ধরতে পারেন, ওদের টাকা ধরতে পারেন, টাকা যদি বিলায় আমরা নেব, কিন্তু তাদের ভোট দেব না, তাদের ভোট দেব না। তাদের ভোট দিলে তারা ক্ষমতায় যদি আসে আমাদের সবার জিব্বা কেটে দেবে, আমাদের সবার জিব্বা কেটে দেবে। প্রিয় দেশবাসী, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পান্না ভাই, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি ইলেভেন সেক্টরের company commander, wing leader, guerrilla commander. আমি আপনাদের সাথে, আপনাদের নিয়ে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি কামালপুর এলাকায়, বকশীগঞ্জ এলাকায়, মহেন্দ্রগঞ্জ ঘাট এলাকায়, কর্নেল তাহেরের সাথে। আমি আপনাদের সাথে আছি, সাথে ছিলাম, সাথে থাকবো। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার একদমই সাবস্ক্রিপশন নাই। আমার এখন তো সত্যিকার অর্থে ভিডিও বন্ধ করে দিতে ইচ্ছা হচ্ছে, কারণ আমার চ্যানেল তো কেউ সাবস্ক্রাইব করে নাই, খুবই অল্প সাবস্ক্রিপশন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দেশবাসী, আসুন আমরা বিএনপি থেকে সাবধান হই, আমরা বিএনপি থেকে সাবধান হই। আমরা বিএনপিকে ভোট দেব না, আমরা কিছুতেই বিএনপিকে ভোট দেব না। আমরা কাকে ভোট দেব? আমরা ভোট দেব ছাত্র শ্রমিক জনতার যে নতুন দল এনসিপি, তাদেরকে। আমি আপনাদেরকে বলেছি আমরা ভোট দেব জামাতে ইসলামকে। জামাতে ইসলাম ভালো দল, তারা কখনো চুরি করে নাই, তারা চুরি করবে না। ছাত্ররা যারা এই দেশের জন্য জীবন দিতে এসেছিল মুক্তিযোদ্ধাদের মতো, যারা দুই হাজার শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার আহত হয়েছে, তারা দেশকে ভালোবাসে।
তারা দেশকে নষ্ট করবে না। আমরা সেই ছাত্রদের দলকে ভোট দেব, আমরা জামাতে ইসলামীকে ভোট দেব। প্রিয় দেশবাসী, বিএনপি থেকে সাবধান থাকেন, বিএনপি থেকে সাবধান থাকেন। আমি শুধু একটা কথাই আজকে আপনাদের বললাম যে তাদের বিরুদ্ধে কথা বললে জিব্বা কেটে ফেলবে, কুত্তা দিয়ে খাওয়াবে, এরকম অনেক কথা আছে। আমি বলবো, আমি বলবো, একটা একটা করে বলবো, শুনবেন। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিএনপি থেকে সাবধান থাকেন, বিএনপিকে ভোট দেবেন না, দয়া করে ভোট দেবেন না। যদি আপনার জিব্বা বাঁচাতে চান বিএনপিকে ভোট দেবেন না। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে তো আমাদের কিছুই হবে না, আমরা কিছুই পাবো না। ওই বিএনপি আমাদের জিব্বা কেটেই ফেলবে। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।